K twelve karaoke একটা speakar. এটা karaoke হিসাবে এত অসাধারণ যে অন্যান্য কারাওকেগুলো দেখা গেছে যে মাইকটাকে একেবারে মুখের খুব কাছাকাছি নিয়ে যেতে হয়, এটাতে এরকম না, মাইকটা মোটামুটি নির্দিষ্ট দূরত্বে রাখলে এটা কাজ হয়। যদি জিনিসটা দেখে, এটা এক মাইক্রোফোনও পাওয়া যায়, দুই মাইক্রোফোনও পাওয়া যায়, মানে ডুয়েট চাইলেও কেউ গাইতে পারবে। তো এইগুলো হচ্ছে এক মাইক্রোফোনের। যদি দেখাই যে এটা হলো এই যে মাইক্রোফোনটা বিল্ড কোয়ালিটি দেখেন কি সুন্দর বিল্ড কোয়ালিটি। তো এটাও টাইপ সি দিয়ে চার্জ দেওয়া যাবে। তারপরে যে স্পিকারটা থাকে এটাও টাইপ সি দিয়ে চার্জ দেওয়া যাবে। তো চার্জ কতক্ষণ থাকবে এটা ওই অর্থে কোনো ম্যানুয়ালে বলা নাই। তো মানে টাইপ সি দিয়ে চার্জ যদি সবসময় আপনি লাগিয়ে রাখেন তাহলে এটাই হচ্ছে বেস্ট আর কি। আর এই যে এই হচ্ছে জিনিসটা। তো ইউজেসটা যদি দেখাই, আপনি এটার এখানে দেখেন আপনি পেন ড্রাইভ থেকে গান বাজাইতে পারবেন, মেমোরি কার্ড থেকে গান বাজাইতে পারবেন, আর এটা শুধু চার্জ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে অক্সিলারি ইনপুট, মানে আপনি অন্য কোনো একটা সিস্টেম থেকেও এখানে আপনি গান ইনপুট নিয়ে আপনি বাজাইতে পারবেন। তো এখানে আমরা জাস্ট অন করি। অন করার জন্য হচ্ছে আপনার মাঝখানের যে বাটনটা, এটা চাপ দিয়ে ধরে রাখতে হবে। অন হলো। এবার মাইক্রোফোনটা ধরেন আমরা অন করি, চাপ দিয়ে ধরে রাখলাম, অন হলো। তো সামনে আসলে যে কোনো মাইক্রোফোনে যদি আপনি স্পিকারের সামনে আনেন তাহলে চি একটা সাউন্ড দেয়, এই যে এরকম একটা সাউন্ড দেবে।
আমরা যদি মাইক্রোফোনে কথা বলি, হ্যালো হ্যালো, মানে এটা ইকো একটা দিবে, এটা ইকো, এটা মানে রিভার্ব যেটা বলে। তো আমি গান গাইতে পারি না, গান গাইতে পারলে এটা মানে সুর আসতো। ধরেন আমার সোনার বাংলা, যাক এর বেশি গাই না। তো এটা হচ্ছে আপনি মাইকে কথা বললে ওখানে যাবে। শুধু তাই না, আপনি যদি চান যে আপনি একটা karaoke গান বাজাবেন, তো কারাওকেটা সবাই জানে, আমার নতুন করে বলার কিছু নাই। তারপরে জাস্ট আমি দেখাই দিই যে যারা জানে না তাদের জন্য। আপনি ব্লুটুথে কানেক্ট করবেন। তো ব্লুটুথে কানেক্ট করতে গেলে এই এম বাটনটা চাপ দিতে হবে।
আমি মাইকটা অফ করি, একটু দূরে রাখি। তো ফাংশনগুলো যদি দেখাই, এখানে লাইটগুলো দেখেন, এখানে একটা চাপ দিবেন লাইট অফ, আরেকটা চাপ দিবেন আরেক ধরনের লাইট, আরেকটা চাপ দিবেন। এই বাটনটা হচ্ছে লাইট কন্ট্রোল করার জন্য, আর এটা হচ্ছে মাইক্রোফোন কন্ট্রোল করার জন্য। মাইক্রোফোনের বিভিন্ন রকম সাউন্ড করা যায়।
ফর এক্সাম্পল এটা হচ্ছে রিয়েল সাউন্ড।
আমি যদি এই বাটনটা চাপ দিই, আর মাইক্রোফোনের ভয়েস আপ ডাউন করা যায়, যে মাইক্রোফোনের ভয়েস আপ ডাউন করা যায়।
হ্যালো, এই যে ভয়েস চেঞ্জ হয়ে গেল।
আবার প্রেস করলাম, এই যে ভয়েস আবার আরো অন্যরকম হয়ে গেল। আবার প্রেস করলাম, আরো চিকন হয়ে গেল।
আবার
হ্যালো হ্যালো,
মানে আপনি এই বাটনটা চাপ দিয়ে দিয়ে আপনি ভয়েস বিভিন্ন রকম করতে পারবেন। তো আমরা যদি জাস্ট karaoke সিস্টেমটা দেখাই, এইটাতে চাপ দিয়ে আপনি একবার চাপ দিলে হচ্ছে ব্লুটুথ, একবার চাপ দিলে হচ্ছে আপনার এই যে মেমোরি কার্ড, আর আরেকবার চাপ দিলে হচ্ছে আপনার এফ এম রেডিও, এই এই এম বাটনটা। আর প্লাস বাটনে চাপ দিয়ে ধরে রাখলে হলো সাউন্ড বাড়বে, আর এটাতে চাপ দিয়ে ধরে রাখলে সাউন্ড কমবে, আর একটা চাপ দিলে হলো নেক্সট গান, এটা চাপ দিলে হলো প্রিভিয়াস গান। তো এখন যদি আপনার মেমোরি কার্ড লাগানো থাকে তাহলে আপনি নেক্সট প্রিভিয়াস করতে পারবেন, এবং ব্লুটুথেও যদি কানেক্টেড থাকে আপনি এখানে নেক্সট প্রিভিয়াস করা মানে মোবাইল থেকে যে বাজাইতেছেন ওই মোবাইলের মধ্যে আপনার নেক্সট প্রিভিয়াস হয়ে যাবে যদি ব্লুটুথে কানেক্টেড হয়। তো আমরা এটা এখন আমরা ব্লুটুথ মোডে নিয়ে যাই, এফ এম মোড, যে ব্লুটুথ মোড। তো ব্লুটুথ মোডে গেলে আপনি যদি ব্লুটুথে সার্চ দেন, এখানে k12 নামের একটা স্পিকার আপনি এখানে পাবেন। স্ক্যান করি, স্ক্যান করে দেখাই, স্ক্যান দিলাম, k twelve, এই যে k twelve আসলো, আমি কানেক্ট করব।
এখন ভয়েস একদম ইয়ে হয়ে আছে, মোটা হয়ে আছে।
চেঞ্জ করি,
হ্যালো হ্যালো,
অফ করে দিয়ে আবার অন করি, তাহলে হয়তো আগের জায়গায় আসবে। এখন ধরেন আমরা এখান থেকে আমরা কোনো একটা গান বাজাইতে চাই, তো নর্মালি যেটা হয়, আপনি যদি karaoke গান বাজাইতে চান তাহলে সার্চ দিতে হবে হচ্ছে আপনি এখানে এসে ধরেন এস আর এ, এই যে ধরেন শ্রাবণের মেঘগুলি karaoke, এটা দিলাম। মানে karaoke মানে হচ্ছে আপনার গানটা বাজবে, অডিওটা বাজতে থাকবে, ঠিক গানের জায়গাটায় এসে ভয়েসটা আসবে না। তো যখন গান রেকর্ড করে তখন তো ডিফারেন্ট ডিফারেন্ট ট্র্যাকে রেকর্ড করে, ভয়েসটা একটা ট্র্যাকে, তার মিউজিকটা একটা ট্র্যাকে। এখানে আপনি শুধু মিউজিকটা পাবেন। ফর এক্সাম্পল আমি মিউজিকটা দিতে পারবো না কপিরাইটের জন্য, মিউজিকটা অফ করে দিব। আমরা এখানে অফ করে দিই বেটার। এখানে হচ্ছে আপনি এই মিউজিকটা দিয়ে তারপর হচ্ছে আপনি আপনার মতো করে মাইক্রোফোনে গান গাবেন। যখন নাকি লাইনটা লেখা আসবে
তখন আপনি এখানে গাইতে থাকবেন।
তো এই গেল karaoke সিস্টেম। আর হচ্ছে আমি স্পিকারের কোয়ালিটিটা দেখাই। কোয়ালিটি দেখানোর জন্য ধরেন কোক স্টুডিওতে একটা গান বাজিয়ে দেখাই।
karaoke speaker, তো এই জিনিসটা বেশ ভালো কোয়ালিটি, কিন্তু এটার মধ্যে অনেক ধরনের জিনিস আছে যে আমি মাঝখানে অন্য একটা karaoke দেখলাম যে সেম k12, কিন্তু এটার মাইক্রোফোনটা ভালো কাজ করে না। কিন্তু এটার মাইক্রোফোনটা এই যে দেন কত দূরে রাখা, এত যে আমার প্রায় দেড় হাত সামনে রাখা, তাও কিন্তু কথা যাচ্ছে। এর এটা যথেষ্ট ভালো মাইক্রোফোনটা, জিনিসটাও ভালো, কিন্তু চার্জ কতক্ষণ থাকবে এটা আসলে কোনো নিশ্চয়তা নাই, চাইনিজ জিনিস তো। তো সবচেয়ে ভালো যদি ইউএসবিতে লাগিয়ে রেখে আপনি যদি গান করেন বা অথবা গান বাজান, এটাই সবচেয়ে ভালো হয় আর কি। তো জিনিসটা এমনি অসাধারণ।